কি জয় মহামায়া, জয় স্বামীজি মহারাজ জি কি জয় গঙ্গা মাই কি জয় বালক নারায়ণ কি
জয়, জয়, জয়।
দেখছেন, জানেন যে আমাদের এবারে নবরূপে নবভাবনায় শারদীয় সেবা কার্য চলছে। তো এদেরকে আমরা জিজ্ঞেস করেছিলাম, এখানে ত্রিদীপবাবু রয়েছেন, এই অনাথ ভান্ডারের কর্ণধার। শতাব্দী প্রাচীন এই সংস্থা, অনাথ আশ্রম দীর্ঘদিন ধরে চলছে। তো ওদের এবারে নববস্ত্র হয়েছে। তো পুজোর সময় শুধু নতুন জামা পরে ওরা ঠাকুর দেখতে যাবে, নতুন জুতোরও প্রয়োজন। আমি যখনই ত্রিদীপবাবুকে বললাম তখন ত্রিদীপবাবু আমাকে বললেন যে ওদের জুতো হলে খুব ভালো হয়। তো সেই জন্য আজকে আমরা ওদের কাছে এই জুতোর ব্যবস্থা করেছি। আমি একটু জুতোগুলো দেখাচ্ছি, অত্যন্ত সুন্দর এই জুতা। হ্যাঁ, আপনারা সকলেই দেখতে পাচ্ছেন ত্রিদীপবাবু এই এক এক করে সব মাপ নিয়ে এরকম করেছে। হ্যাঁ, ভীষণ সুন্দর। হ্যাঁ, এ একেবারে অভিনব প্রয়াস। তো এখন আমরা রণজিৎ, তাই তো, রণজিতের হাতে এই জুতো তুলে দিচ্ছি।
সুরাজ মণ্ডল। সুরাজ মণ্ডল।
সুরাজ মণ্ডল। আচ্ছা, ওটা হচ্ছে গ্রিন কালারে, হ্যাঁ ভীষণ সুন্দর।
নরেন ঘরামি।
বাহ, না ও তুমি, আচ্ছা নরেন, বাহ। নেক্সট, পছন্দ? বাহ, পুজোয় তাহলে পরে ঠাকুর দেখতে যাবে তো? ভেরি গুড। পরিচয়। রাহুল জানা,
সঞ্জু দাস।
ঠিক আছে। নেক্সট।
সায়ন।
আরে বাবা, দারুণ এবারে। বাহ, খুব সুন্দর।
অংশু পাল। ধ্রুব মণ্ডল। সায়ন দাস। সায়ন দাস।
ঠিক আছে।
কৃষ্ণ মণ্ডল।
কৃষ্ণ।
কৃষ্ণ মুবাই।
উবাই, দেখো পছন্দ? বাহ, ঠিক আছে।
নাম নেই কিন্তু, নাম নেই।
পেছনে আছে, সাইডে আছে।
ঠিক আছে।
প্রান্ত সরকার।
প্রান্ত, ও
প্রান্ত বাইরে আছে, প্রান্তটা, প্রান্ত তো হ্যাঁ নিচে রাখ।
হ্যাঁ ঠিক আছে, নেক্সট। মহেন্দ্র।
মহেন্দ্র মণ্ডল।
মহেন্দ্র।
এই তো আছে। দেখি মহেন্দ্রটা কি? ওরে বাপরে, এটা তো আরো আনকমন কালার। পছন্দ তো? বাহ, এর বেলা হাততালি হবে না? হ্যাঁ, পছন্দ তো?
তন্ময় রায়।
হ্যাঁ,
আয়ুষ অধিকারী। আয়ুষ অধিকারী।
আয়ুষ, ও এই দেখো, পছন্দ? বাহ,
সাগর মণ্ডল।
দূরে আছে, দূরে।
পীযূষ পাত্র।
দূরে আছে, দূরে।
পাঞ্জাবির সাথে এক কালার, হ্যাঁ, ম্যাচিং ম্যাচিং।
হয়ে গেলে আবার প্যাকেটে ঢুকিয়ে দেবে, না বেরিয়ে যাবে।
সোজা করে ধরো দাদা। ও ভাই, ভাই গো।
এই।
নিজেদের মুখটা আটকাস না।